ভাই, এমন একটা অবস্থা হইছে, আমি, আপনি বা আমরা যারা বাংলাদেশ ক্রিকেটের ভক্ত আছি, যারা ছোটবেলা থেকে বাংলাদেশ ক্রিকেটের খেলা দেইখা বড় হইছি, খেইলা বড় হইছি, আমরা কিন্তু আসলে যাই হোক না কেন, বাংলাদেশ যত খারাপ খেলুক না কেন, বাংলাদেশ ক্রিকেট দলের খেলা আমরা কখনো মিস দেই না, আমরা আসলে দেখবই। এই যে প্রতিবারই বাংলাদেশ জঘন্যভাবে হারার পরও যে আমরা বলি না যে আর জীবনও বাংলাদেশের খেলা দেখবো না, কিন্তু নেক্সট ম্যাচে আবারও ঠিকই আমরা দেখতে বসা যাই। বাট সবসময় আসলে আমরা স্বীকার করতে পারি না, লজ্জা লাগে, রাগ লাগে যে এদের খেলা এখনো দেখতেছি, সেটা আবার মানুষকে বলতেছিও। সচরাচর তো বাংলাদেশ হারতেই থাকে, বাট কখনো কখনো যখন ম্যাচটা জিতে যায় তখন আবার প্রাউডলি বলতে ইচ্ছা হয় যে আমরা বাংলাদেশ ক্রিকেটের এমন ভক্ত যে বাংলাদেশ এত খারাপ খেলার পরও এখনো বাংলাদেশ ক্রিকেটের খেলা দেখি, এখনো বাংলাদেশকে সাপোর্ট করি। তাইলে বিষয়টা একবার ভাবেন যে এই বাংলাদেশ ক্রিকেট দল যদি কন্টিনিউয়াসলি ভালো খেলা যাইতো, দু একটা টুর্নামেন্টের কাপ জিতা যাইতো, পাই এনি চান্স একটা বিশ্বকাপ জিতা যাইতো, ভাই বাংলাদেশ ক্রিকেট দলটা তো আমরা মাথা থেকে নামাই থামি না।